থানার ঢিলছোড়া দূরত্বে দেদারে চলছে জুয়া, অথচ জানেই না পুলিশ। তৃণমূল এবং প্রশাসনের নেতৃত্বে এই জুয়া পরিচালনা কটাক্ষ বিজেপির। দলের সাথে কোনো সম্পর্ক নেই পাল্টা তৃণমূল। রাজগঞ্জ থানার ঠিক ঢিল ছোড়া দূরত্বে আনন্দ মেলা নামে চলছে জুয়া। দু একদিন নয়, অন্তত দশ দিনের ওপর থেকে সেই জুয়া চলছে বলে অভিযোগ। ভিড়ও চোখে পড়ার মতো। তবে কিভাবে থানার ঢিল ছোড়া দূরত্বে জুয়া চলছে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপি অবশ্য প্রশাসন এবং তৃণমূল উভয়কেই দূষেছেন। বিজেপির রাজগঞ্জ ব্লকের কনভেনার নিতাই মণ্ডলের বক্তব্য, তৃণমূল এবং প্রশাসনের নেতৃত্বে এই জুয়া পরিচালনা হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতি হচ্ছে বলে মন্তব্য করেন। তৃণমূলের সাথে এর কোনো সম্পর্ক নেই বলে ফোনে জানান তৃণমূলের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি। কারা চালাচ্ছে খোঁজ নিলেই জানা যাবে বলে তিনি মন্তব্য করেন। এদিকে ঘটনা জানাজানি হতেই গতকাল শুক্রবার রাতে থানার সামনে দশ দিন পর জুয়ার বিরুদ্ধে অভিযানে নামে পুলিশ। রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার জানান, অভিযোগ পেয়েই জুয়া খেলার সামগ্রিক বাজেয়াপ্ত করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হবে।
দেখুন, রাজগঞ্জে জুয়ার ঠেক চলছে, এটা শুধু রাজগঞ্জে না, আমাদের আশপাশে যেখানেই মেলা হয়, কোনো বাজার হয়, দেখবেন সেখানে জুয়া চলছে। সেটা প্রশাসন এবং তৃণমূল নেতৃত্বদের দ্বারায় পরিচালিত হচ্ছে। এই তৃণমূল আসার পরে সমাজকে কুলুষিত করবার জন্য যে কোনো জায়গায় এই কাটমানি আর তোলাবাজি হচ্ছে এদের মেন ব্যবসা। আজকে জমিতে হোক, মানুষের ব্যবসার উপরে হোক বা বালুতে হোক, সব জায়গার থেকেই কাটমানি খাচ্ছে। তার উপরে এই যে জুয়া, যে মানুষের একটা আনন্দময়ী জায়গা মেলা পার্বণ, সেখানে এই জুয়ার আসর বসাচ্ছে, এতে সমাজ কলুষিত হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মর ক্ষতি হচ্ছে। এটা আমরা কখনো আশা করি না, ধিক্কার জানাই। এমনকি সাধারণ মানুষ প্রতিবাদ করছে, তাদের প্রতিবাদের সুরকে জোর করে চাপা দেওয়া হচ্ছে।